নবীজি বলেন, তোমরা একটা দোয়া করবা, যেই দোয়াটা করলে তুমি ভালো কাজ বেশি করতে পারবা, মন্দ কাজ ছেড়ে দিতে পারবা। তবে শোনো, এই দোয়াটা কিন্তু আমি তোমাদেরকে শিখাইতেছি এমন না, আল্লাহ স্বপ্নে আমারে শিখাই দিছে আর আমি তোমাদেরকে শিখাই দিতেছি। দলিল তিরমিজি শরীফের বত্রিশশো তেত্রিশ নম্বর হাদিস। বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া ইযা আরাদতা বিইবাদিকা ফিতনাতান ফাকবিজনি ইলাইকা গায়রা মাফতুন। আল্লাহ, যত ভালো কাজ আছে এই ভালো কাজগুলো যেন আমি করতে পারি মাবুদ, এটা আমি আপনার কাছে চাই। আর যত মন্দ কাজ আছে আল্লাহ, এই মন্দ কাজ যেন আমি ছাড়তে পারি আল্লাহ, এটা আমি আপনার কাছে চাই। আল্লাহ, আমি যেন গরিবদেরকে ভালোবাসতে পারি, এটা আপনার কাছে চাই। শেষের দিকে আর কি বলতে বলছে আল্লাহ, আপনি যখন আপনার বান্দাদেরকে ফেতনায় ফালাইতে চান, ওই ফেতনায় পড়ার আগে আপনি আমাকে আপনার কাছে উঠায় নিয়েন। তাই মুসলমান, এই দোয়া আল্লাহ শিখাই দিছে আমাকে, তোমরা আমাকে এটা বলো।